করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ।
আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ।
আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ।
আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ। আরে বন্ধুরা, এই লোকটা জমিতে আইল কাটতে গিয়ে বিশাল একটি গর্ত দেখতে পায়। প্রথম দিন গর্তটা ভরাট করে বাড়িতে চলে আসে। পরের দিন গিয়ে দেখতে পায় একই জায়গায় আবার কোন এক প্রাণী গর্ত করেছে। তখন এই লোকটি চিন্তা করে, আজকে গর্তটা ভরাট না করে দেখতে হবে ভিতরে কি আছে। গর্তটি খোঁড়ার জন্য বাড়ি থেকে বেলচা নিয়ে এসে গর্তটি খোঁড়া শুরু করে দেয়। এভাবে খুঁড়তে খুঁড়তে লোকটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও সে খোঁড়া বন্ধ করে না, কারণ এই গর্তের ভিতরে কি আছে আজকে বের করেই ছাড়বে। এভাবে 30 মিনিট খোঁড়ার পরে গর্তের ভিতরে একটি ভয়ঙ্কর মাথা দেখতে পায়। গর্তের ভিতরে হাত দিয়ে জোরে জোরে টান দিলে এমন এক প্রাণী বের হয়ে আসে, দেখলে তুমি অবাক হয়ে যাবে বন্ধু। সেটা দেখার আগে এই ছবিটিকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দাও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অতঃপর গর্তে টান দিয়ে বের করে দেখে হলুদ কালারের বিশাল এক কচ্ছপ।